হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। তো ওর বাবা কালকে আর কি রাত্রে আসার সময় কিছু আম নিয়ে আসছিল। তো আমগুলো শেয়ার করার কারণ হচ্ছে গিয়ে আমগুলো আর কি এত পরিমাণ ভালো যে মনে হয় আর কি দেখলে মনে হয় যে গাছ থেকে পেড়ে নিয়ে আসছে। তো এই তো দেখেন যে একটা আমের সাথে পাতা ছিল, তো একবারে আর কি তাজা ফ্রেশ ছিল আর কি। পাতাগুলো দেখলে মনে হয় যে এখনই ছিঁড়ে নিয়ে আসছে গাছ থেকে, একটু ঢলেও নাই বা একটু শুকিয়েও যায় নাই। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমগুলো অনেক গরম ছিল আর কি, যখন নিয়ে আসছে ট্রাকে তখনই ওইখান থেকে আর কি আমগুলো নিয়ে আসছে। তো এই জন্য আর কি একটু শেয়ার করলাম। তো এটা ছিল রাতে, আর এটা হচ্ছে পরের দিন সকালে আমরা নাস্তা করতেছি আমি। তো এখানে মুরগির গোশ ছিল রান্না করা, ওইটা আর হচ্ছে গিয়ে ডিম পোস্ট করে নিয়েছিলাম আর পরোটা ভেজে নিয়েছিলাম। তো ওইটা দিয়েই সকালের নাস্তাটা করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে নাস্তা করার আগেই এই যে ডাল বসিয়ে দিছিলাম, পেঁপে দিয়ে আর কি ঘন করে একটু ডাল রান্না করতেছি অনেক দিন পরে। তো পেঁপে, লাউ এগুলো দিয়ে কিন্তু ডাল রান্না করলে একটু ঘন করে ধনিয়া পাতা দিলে ভালোই লাগে। তো দুঃখের বিষয় আমার ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি ফোড়নের হিসেবে আর কি জিরাটা দিয়ে দিছিলাম, আস্ত জিরা। তো এখানে ডালটা আমি বাগার দিয়ে আর শুকনো মরিচ দিয়ে বাগার দিছিলাম। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, এভাবে রান্না করলে কিন্তু ডালটা ভালোই লাগে। আর এদিকে হচ্ছে গিয়ে ইলিশ মাছ রান্না করব, টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর ইলিশ মাছের একটু ঝোল টাইপের খাবারে আমার কাছে ভালো লাগে, তো অনেকের কাছে হয়তো বা খারাপও লাগতে পারে। তো এক একজনের চয়েস এক এক রকম। তো আমার কাছে এভাবে ভালো লাগে, এই জন্য আমি এভাবেই রান্না করি। ভুনাটাও করা হয়, এভাবেও করা হয়, এক এক সময় এক এক রকম রান্না করা হয় বা তরকারি দিয়েও রান্না করা হয়। তো ইলিশ মাছটা আমি ভেজে নিছি। তারপর হচ্ছে গিয়ে এখানে যে হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আমি আর কি এখন মাছটা বসিয়ে দিব। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিতেছি। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা এখন দিয়ে দিব, যেহেতু পানিটা বলক চলে আসছে এখন। তো এখন কিছু সময় আর কি 5 মিনিটের মতো রান্না করলেই কিন্তু এটা রান্না করা হয়ে যাবে। আর টমেটোগুলো আমি দিয়ে দিলাম। আর এখনকার টমেটোগুলো না ওরকম ভালো না আর কি, তারপরও দেখা যায় যে টমেটো ছাড়া তরকারিটা রান্না করলে আর কি অভ্যাস হয়ে গেছে আর কি, ভালো লাগে না তরকারিতে টমেটো একটু না দিলে আর ডালের ভিতরে কীরকম যেন একটা লাগে। তো আর এইখানে হচ্ছে গিয়ে ডাঁটা শাক ভাজি করতেছি। তো অনেক দিন পরে আর কি ডাঁটা শাকটা আনা হয়েছে।
তো ডাঁটা শাকটা প্রথমে আমি একটু ভাপ দিয়ে নিতেছি। আপু এবং ভাইয়ারা যারা যারা নতুন আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই কিন্তু যদি সাবস্ক্রাইব করে না থাকেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে কিন্তু চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, যেহেতু আমার দুইটা পেজ, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই যারা এখনও ফলো করেননি প্লিজ আপনারা ফলো করে দিবেন। আর হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক বা একটা শেয়ার কিন্তু আমাদের অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। তাই অবশ্যই কিন্তু একটু লাইক শেয়ার অবশ্যই করে দিবেন, ফলো করে দিবেন। আর এখানে হচ্ছে গিয়ে আমি যে কথা বলতে বলতে শাকটা কিন্তু হয়ে গেছিলো। তারপর হচ্ছে গিয়ে এখানে কিছু শুকনো মরিচ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি শাকটা এই যে বাগার দিয়ে নিলাম। আর আমার কড়াইটা দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না, কড়াইটাতে রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই ছিল আজকে আর কি দুপুরের খাবার দাবার, ডাল, পেঁপে দিয়ে ডাল, আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল, আর হচ্ছে ডাঁটা শাক ভাজি। তো আজকে রান্নাগুলো কার কার খেতে ভালো লাগে, কে কে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।